হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু শনিবার ছিল, আমি একটু নিরামিষ রান্না করেছি, খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি। তো সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, প্রথমে আমি কড়াটা গরম হতে মুগের ডালটা দিয়ে দিয়েছি। মুগের ডালটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আর এখন শীতকাল, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তাই অনেক রকম রেসিপি করে দেখানো যায়, অনেক রকমভাবেই খাওয়া যায়। তো দেখো, এখানে কথা বলতে বলতে আমাদের ডালটা ভাজা হয়ে গেছে একটু লাল করে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। ডালটা ঢালা হয়ে যেতে ওই কড়ার মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, কারণ আমি ওর মধ্যে ফুলকপিটা ভাজবো। আর ফুলকপি যাতে তেল না বেশি ছিটায় সেই জন্য গরম তেলে একটু হলুদ দিয়ে দিলে বেশি ছিটায় না। তো আমি এখানে কেটে রাখা ফুলকপিগুলোকে ভালোভাবে দিয়ে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। এবার ওই কড়াতেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা লঙ্কা, জিরে, কালো জিরে একসঙ্গে। তো আমি এটা মশলা বানাচ্ছি। মশলাটা খিচুড়ি এবং তরকারি দুটোতেই একসঙ্গে যাবে, তাই আগে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো নারকেল। যেহেতু নিরামিষ, তো একটু নারকেল দিলে টেস্টটা সুন্দর হয়। তো দেখো, নারকেলটা একটু ভাজা হয়ে যেতেই আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রাখা ছিল, আর হ্যাঁ চিনি তো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি নুনটা দিয়ে দিয়েছি আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম বুঝে তোমরা লঙ্কা ব্যবহার করবে।
তো আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমরা খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। একটা বড় ডেকচিতে বেশ খানিকটা জল নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে আমি ভেজে রাখা ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে ডালটা ফুটছে, প্রায় অর্ধেক ভেঙে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এই এই এইরকমভাবে যখন থাকবে তখন আমি চালটাকে দিয়ে দেব। চালটাও আমি আগে থেকে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে না রাখলেও চলে। তো এখানে দেখো অনেকটা চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পরিমাণে কম খিচুড়িটা, তাই একটু আগে আগেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে আমাদের চাল, ডাল, ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা ভালো করে কষিয়ে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে আমরা নেড়ে নেব। তো এখানে আমাদের খিচুড়ি প্রায় হয়েই গেছে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই শীতের দিনে এখন ধনেপাতা খুবই অ্যাভেলেবেল, তো সব কিছুতেই ইউজ করা যায়। এখানে দেখো খিচুড়িতে আমি একটু ঘি আর একটু গরম মশলাও দিলাম, দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের খিচুড়ি পুরো রেডি। এবারে খিচুড়িটাকে আমি নামিয়ে নেব। এবারে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়েছি, এর মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। তো দেখো এখানে আমি সব সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আছে গাজর, বেগুন, বিনস, আলু, বরবটি, অনেক কিছুই আছে। তো ভাজা হয়ে গেছে আমার সবজিগুলো। এবারে আমি ওই কড়াতে আরেকটু পরিমাণ তেল দিয়ে একটুখানি বাঁধাকপি আর ফুল বাঁধাকপির পাতা আর ফুলকপির শাকটা ভেজে নিচ্ছি।
শীতকালে এগুলো ভীষণ অ্যাভেলেবেল থাকে, খেতেও দারুণ টেস্ট হয়। তো শাকটা ভাজা হয়ে যেতে আমি মশলার যে কড়াটা ছিল ওর মধ্যে সবজি ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যেই মশলাটা দিয়ে ভালো করে সবজিগুলোকে কষে নেব। তো আমার সবজি পুরো রেডিই হয়ে গেছে। এবার ওপর থেকে আমি খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ ঘিও দিয়ে দিলাম, আর একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। তো এখানে আমাদের পাঁচমিশালি সবজিটাও রেডি হয়ে গেল। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করে কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।